আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার একটি ব্যাপারে একটি ঘটনা সম্পর্কে। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। আজ আমরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার ব্যাপারে একটি ঘটনা বলবো আপনাদেরকে। আর এই ঘটনাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের বয়ান করার সময় এই ঘটনাটি বলেছিলেন। চলুন ঘটনাটি শুরু করা যাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগের যুগে এক ব্যক্তি 500 বছর ইবাদত করেছিলেন। এই 500 বছর ইবাদত করছেন তিনি এক পাহাড়ের গুহায়, নির্জন পাহাড়ের একটি গুহায়। তো এই সময়ে 500 বছর এই সময়ে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন দুইটা ফল দিতেন, সকালে এবং বিকালে দুইটা দুইটা চারটা ফল দিতেন। ফলের মধ্যে একটি ফলে থাকতো খাবার, আর একটি ফলের মধ্যে থাকতো পানি। এইভাবে প্রতিদিন সকালে এবং বিকালে তার জন্য খাবারের ব্যবস্থা করে দিতেন আল্লাহ রব্বুল আলামিন। এইভাবে তিনি 500 বছর ইবাদত করেছিলেন। এরপর তিনি মৃত্যুবরণ করার পরে হাসরের ময়দানে যখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যাও, আমার দয়ায় তোমাকে জান্নাত দান করলাম, তখন ওই ব্যক্তি বলবেন, ওই ব্যক্তি মনে মনে চিন্তা করতে থাকবেন যে আমি আল্লাহর দয়ায় কেন জান্নাতে যাব? আমি তো 500 বছর ইবাদত করেছি, আমি আমার ইবাদতের মাধ্যমে জান্নাতে প্রবেশ করব, তবে আল্লাহ তাআলার দয়ায় কেন আমি জান্নাতে যাব? তখন তার এই চিন্তা ভাবনা আল্লাহ রব্বুল আলামিন তো জানেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন সকলের মনের চিন্তা ভাবনা জানেন। এ কারণে আল্লাহ রব্বুল আলামিন এক ফেরেশতাকে বলবেন, যাও, ওই ব্যক্তিকে তুমি জাহান্নামের দিকে নিয়ে যাও। তখন একজন ফেরেশতা তাকে নিয়ে জাহান্নামের দিকে নিয়ে যেতে লাগবেন। এভাবে জাহান্নামের যত নিকটে যাবে তার তত পানির তৃষ্ণা লাগবে। একসময় তার প্রচণ্ড পানির তৃষ্ণা লাগবে। এরপর আল্লাহ রব্বুল আলামিন আরেকজন ফেরেশতাকে বলবেন, যাও, ওই ব্যক্তির নিকট দিয়ে এক গ্লাস পানি নিয়ে যাও। তখন আরেকজন ফেরেশতা ওই ব্যক্তির সামনে দিয়ে এক গ্লাস পানি নিতে এক গ্লাস পানি নিয়ে যাবার সময় ওই ব্যক্তি বলবে, এই গ্লাস পানি কি আমাকে দেওয়া যায়? তখন ওই ফেরেশতা বলবেন, এই এক গ্লাস পানির অনেক দাম, হাসরের ময়দানে টাকার মাধ্যমে কোনো লেনদেন হবে না, নেকির মাধ্যমে লেনদেন হবে। তো ওই সময় ওই ব্যক্তি বলবে, দাম কত? তখন ওই ফেরেশতা বলবেন, এই এক গ্লাস পানির দাম 500 বছরের ইবাদত। তখন ওই ব্যক্তি তার 500 বছরের ইবাদত দিয়ে ওই এক গ্লাস পানি পান করবেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওহে বান্দা, তুমি তোমার 500 বছরের ইবাদত দিয়ে মাত্র এক গ্লাস পানি কিনলা? তখন ওই ব্যক্তি তার ভুল বুঝতে পারল। এরপরে এক সময় আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। তো এই ঘটনা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া 500 বছরের ইবাদত এক গ্লাস পানি যদি কিনতে হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে তাকে প্রতিদিন সকালে বিকালে এক গ্লাস পানি পান করাইছেন, এর মূল্য কত ছিল? তো বন্ধুরা, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই নিয়ামতগুলো দান করেছেন, এর নিয়ামতের শুকরিয়া আদায় করে কখনোই শেষ করা সম্ভব নয়। অনেক নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামত কখনোই শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব নয়। এজন্যই যার যতটুকু আছে ততটুকু নিয়েই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা প্রয়োজন, শুকরিয়া আদায় করা উচিত। এরকম লোভী বা আরও বেশি লাগবে এই চিন্তা ভাবনা কখনোই আনা উচিত নয়। তো আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতের বেশি বেশি শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন আমাদেরকে। আসসালামু আলাইকুম।